আম্মু কি দেখো তুমি? ইনায়া, ইনায়া, আমি কিন্তু এটা নড়াবো না বলে দিলাম। দেখো একদিকে শুধু তাকায় আছে,
আমার আমার সাঁত্রিশটা সাবস্ক্রাইব হয়েছে।
ভালোই তো। এই আসতেছে, বোঝা গেছে এই ফুলটা নাড়াচাড়া করানোর জন্য একটা লোক রেখে দেওয়া দরকার।
বান্দির আচ্ছা আম্মু, তোমার জন্য নতুন আম্মু এনে দিল,
আমি লোকের কথা বলছি, আমি তো এটা বলি নাই যে মেয়ের জন্য একটা নতুন আম্মু দরকার,
কারণ নতুন আম্মু ছাড়া আমার মেয়ে কেউ ভালোবাসবে না, চুরি করে নিয়ে যাবে পরে।
তাই নাকি? হ্যাঁ তাই তো।
হ্যাঁ বোঝা লাগবো।
হুম, এটাই বলো, যে কোনো কথাতে শুধু ধান্দা খোঁজা, তাই না?
ইয়েস আম্মু, তুমি একমত?
আম্মু তুমি বলো আমি একমত না, আমার আম্মু ভালো,
কও যে ভালো না।
আমার আর কাউকে চাই না, বলো আম্মু। হ্যাঁ খেলা শেষ হয়ে গেছে, কান্না করবে এখন। এইদিকে দেখো, হ্যাঁ এই তো, হ্যাঁ আম্মু, এই যে ইনায়া, আস্তে। এখন যদি মেয়েকে যদি তুলে যদি খাওয়াইতে নেই, তাই দেখবে কি কান্নাকাটি শুরু করে দেয়। এমনি খেলাধুলা করতেছে, খুব ভালো আছে। এই খেলা রাত বারোটা পর্যন্ত চলবে, তাই না?
হুম।
এই খেলাধুলা রাত বারোটা পর্যন্ত চলবে, ঘুমের বারোটা বাজায় দিব না তোমার মেয়ে। সাউন্ড কমাও, সাউন্ড কমাও। আবার হাসে। আম্মু, আম্মু,